জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। আগামী 1 ফেব্রুয়ারি 2026 রবিবার বছরের অন্যতম তিথি মাঘ মাসের পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। একদিন একটু হলেও খান এই একটি খাবার, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। মাঘ মাসের এই বিশেষ পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একেবারেই খাওয়া উচিত নয়। বিশেষ করে পবিত্র মাঘী পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে রবিবারে পড়া মাঘ মাসের পূর্ণিমাকে অত্যন্ত বিরল ও শক্তিশালী তিথি বলে মনে করা হয়। এই পূর্ণিমা লক্ষ্মীনারায়ণ, সূর্যদেব ও চন্দ্রদেব সকলের সম্মিলিত কৃপা লাভের এক বিশেষ দিন। বেদে স্নানকে ধর্মীয় আচরণের মূল ভিত্তি বলা হয়েছে। স্নানাম মূলা ক্রিয়া সার্বা, অর্থাৎ সকল ধর্মকর্মের মূল হল স্নান। প্রাচীনকাল থেকেই মুনি ঋষিরা ব্রহ্মমুহূর্তে স্নান করে সাধনা করতেন বলে উল্লেখ আছে। তাই মাঘ মাসে বিশেষ করে পূর্ণিমায় যে কোনো পবিত্র নদীতে স্নান করলে আত্মশুদ্ধি পূর্ণ লাভ হয় বলে শাস্ত্রে বলা হয়েছে।
গরুড় পুরাণে বলা হয়েছে, মাঘী স্নানাং চ বিষ্ণুভক্তির বিশেষ সাধুকেভ্য ভূরিনা ন সংশয়ঃ। অর্থাৎ মাঘ মাসে স্নান, দান এবং বিশেষভাবে বিষ্ণুভক্তি সাধককে নিশ্চিতভাবে মোক্ষ এনে দেয়। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘে নিমগ্নঃ সুধীকক্ত নারদ সূর্যোদয়ে যথা পাপং বিনশ্যতে সর্বাং তমঃ সূর্যোদয়ে যথা। অর্থাৎ হে নারদ, মাঘ মাসে ভক্তি ভরে জলে স্নান করলে যেমন সূর্য উঠলে অন্ধকার দূর হয়, তেমনি পাপ নষ্ট হয়। গরুড় পুরাণে আরও বলা হয়েছে, মাঘা স্নানাং মহাপুণ্যং সর্বপাপ প্রণাশনম স্বর্গমোক্ষপ্রদং পূর্ণং। অর্থাৎ মাঘের স্নান মহাপুণ্যদায়ক, সব পাপ নাশ করে এবং স্বর্গ ও মোক্ষ প্রদান করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, মাঘে প্রীতিদানাং জপ হোম সুরার্চনম পাপং তৎক্ষণাদেব নশ্যতি সত্যম। অর্থাৎ মাঘ মাসে দান, জপ, হোম ও পূজা করলে কোটি জন্মের পাপও নষ্ট হয়। কূর্মপুরাণে বলা হয়েছে, সকালে স্নান না করলে মানুষ শুচি থাকে না এবং পূজা ও জপের অধিকার থাকে না। এই ধারণা থেকেই মাঘ মাসে প্রতিদিন স্নান এবং মাঘী পূর্ণিমায় বিশেষ স্নানের মাহাত্ম্য রয়েছে।
শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসে দেবতারা পৃথিবীতে অবতরণ করে তীর্থস্থানে অবস্থান করেন এবং এই সময়ে ভগবান বিষ্ণু গঙ্গা জলে বিশেষভাবে অবস্থান করেন।
এই দিনে প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে মোক্ষ লাভের পথ সুগম হয় এবং গঙ্গা স্নান ও দান করলে বহু গুণ বেশি পুণ্যফল পাওয়া যায়। মাঘী পূর্ণিমাকে ভগবান বিষ্ণুর উপাসনার দিন হিসেবে ধরা হয়। এই দিনে স্নানের সঙ্গে সত্যনারায়ণ পূজা, উপবাস, জপ, ধ্যান ও দান বিশেষ ফলদায়ক। এদিন তিল, চাল, দই দান, অন্নদান এবং কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে সাহায্য করা অত্যন্ত পুণ্যজনক। পূর্ণিমা হচ্ছে চন্দ্রশক্তির পূর্ণতা, যা মনে ভক্তি ও শান্তি দেয়। আর রবিবার হচ্ছে সূর্য শক্তির দিন, আত্মশক্তি, ধর্মশক্তি ও প্রাণ শক্তির প্রতীক। এই দুই শক্তি একসাথে হলে আধ্যাত্মিক ও পার্থিব উন্নতির যোগ তৈরি হয়। আত্মশক্তি বৃদ্ধি পায়, দান করলে বহু গুণ ফল দেয়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মাঘী পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মাঘী পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, এবং এই পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনিও আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়। এই নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকতে পারে নানা রোগব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে এবং সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি রবিবার পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব মাঘী পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যা আপনার সংসারে সুখ, সমৃদ্ধি এবং আয় উন্নতি এনে দেবে।
বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ৩১শে জানুয়ারি ২০২৬ শনিবার শেষ রাত ৫টা ৫৬ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং ১ ফেব্রুয়ারি ২০২৬ রবিবার শেষ রাত ৩টে ৩৯ মিনিটে পূর্ণিমা তিথি শেষ হচ্ছে।
উদয়া তিথি অনুযায়ী ১ ফেব্রুয়ারি রবিবার মাঘী পূর্ণিমার ব্রত, নিশি পালন ও উপবাস পালিত হবে এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা অনুষ্ঠিত হবে। সকাল ১০টার মধ্যে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করা হবে। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় সন্ধ্যা ৫টা ২৩ মিনিট থেকে রাত ৬টা ৪৮ মিনিট পর্যন্ত। মাঘী পূর্ণিমার স্নান ও দানের বিশেষ শুভ সময় সূর্যোদয় থেকে সকাল ৭টা ৩ মিনিট পর্যন্ত, পুনরায় বেলা ১২টা ৫৭ মিনিট থেকে দুপুর ১টা ৪০ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা ৬টা ১৩ মিনিট থেকে রাত ৭টা ৪ মিনিট পর্যন্ত। বন্ধুরা, সত্যযুগে একসময় পৃথিবীতে তাপ বাড়তে শুরু করে। মানুষ ধর্মকর্ম ভুলে যায়, দান ধ্যান কমে যায় এবং ঋষিদের তপস্যা ব্যাহত হতে থাকে। তখন দেবতারা চিন্তিত হয় এবং ব্রহ্মার কাছে যান। দেবতারা বলেন, হে প্রজাপতি, কলিযুগে মানুষ দুর্বল হবে, তারা কঠিন যোগ বা তপস্যা করতে পারবে না। তাদের জন্য সহজ মুক্তির পথ কি?
তখন ব্রহ্মা ধ্যান করে বলেন, মাঘ মাস হল দেবতাদের প্রিয় মাস। এই মাসে পবিত্র নদীতে স্নান করলে মানুষ সহজে পাপমুক্ত হতে পারে। এরপর দেবতারা ভগবান বিষ্ণুর কাছে যান। বিষ্ণু বলেন, মাঘ মাসে আমি তীর্থজলে বিশেষভাবে অবস্থান করি। যে ভক্ত ভোরে স্নান করে, দান করে এবং ভক্তিভরে আমাকে স্মরণ করে, তাকে আমি মোক্ষ দান করি। বিশেষ করে পূর্ণিমার দিনে যে ভক্তিভরে স্নান করবে, সে বহু জন্মের পাপ থেকে মুক্ত হবে। এই কারণে বিশ্বাস করা হয়, মাঘ মাসে দেবতারা তীর্থস্থানে অবস্থান করেন। গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা সব পবিত্র নদীর শক্তি এই সময় বৃদ্ধি পায়। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমটি হল চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। অনেক জায়গায় এই দিন বিভিন্ন পূজা ও তান্ত্রিক ক্রিয়ায় চাল কুমড়ো উৎসর্গ করা হয়। মাঘী পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে। সুতরাং এই দিনে চাল কুমড়ো বা চাল কুমড়ো দিয়ে তৈরি মিঠাই একদমই খাবেন না। এছাড়াও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। মাঘী পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য ও সাত্ত্বিক খাদ্য খাওয়া উচিত। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবার হল মাসকলাই বা বিউলির ডাল। মাঘী পূর্ণিমার দিন বিউলির ডাল এবং এই ডাল থেকে তৈরি কোনো খাবার খাবেন না।
আয়ুর্বেদে বলা হয়েছে, এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী এবং নানান রোগের সৃষ্টি করে। শাস্ত্রমতে মাসকলাই মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জি তৈরি করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, কচুরি, দই বড়া, ধোসা, রসবড়া ইত্যাদি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন। গরুড় পুরাণের তীর্থ মাহাত্ম্য অংশে বলা হয়েছে, মাঘ মাসের পূর্ণিমা হল স্নান ও ব্রতের চূড়ান্ত ফল লাভের সময়।
এই দিনে দেবতারা তীর্থে বিশেষভাবে উপস্থিত থাকেন। পিতৃলোকের পূর্বপুরুষদের আত্মারাও আশীর্বাদ দেন। আর স্নান, দান বা জপধ্যান সবই অক্ষয় ফল দেয়। মাঘী পূর্ণিমার দিন সাদা ভাত অথবা ময়দার তৈরি লুচি বা পরোটা, সঙ্গে আলু, ফুলকপি বা বাঁধাকপির তরকারি, দুধ, ফলমূল বা পায়েস খেতে পারেন। কিন্তু কোনো প্রকার নেশা জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ, তাই এদিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই মাঘী পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না।
এই দিন কুমড়ো খেলে রোগ বেঁধে লেগেই থাকবে। সুতরাং এই রবিবার কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়াও চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা এবং সহবাস এই দিন নিষিদ্ধ। বন্ধুরা, মাঘী পূর্ণিমাতে কোন খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনিও আপনার পরিবার সুস্থ থাকবেন, সেটি জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব মাঘী পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, মাঘী পূর্ণিমার দিন সূর্যোদয়ের সময় স্নান করুন। স্নানের জলে অল্প কালো তিল ও এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করুন। এর ফলে পাপ ক্ষয় হয়, অশুভ বাধা দূর হয় এবং আয় বৃদ্ধির পথ খুলে যায়।
দ্বিতীয় উপায়টি হল, মাঘী পূর্ণিমার রাতে একটি লাল কাপড়ে ৭টি চাল এবং ১ টাকার কয়েন একসঙ্গে বেঁধে ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির কাছে রেখে দিন। তারপর সেটি পরের দিন আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। এর ফলে সংসারে সঞ্চয় বাড়ে এবং অযথা খরচ কমে যায়। তৃতীয় উপায়টি হল, এই মাঘী পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা একটি মাটির প্রদীপ নিন, তাতে তিলের তেল বা সর্ষের তেল দিন। এরপর তাতে মাত্র ৩টি কালো তিল ফেলুন। প্রদীপটি ঘরের পূজার স্থান বা ঠাকুর রাখার জায়গায় অথবা বাড়ির প্রবেশদ্বারে জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মনে মনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করুন। এর ফলে সংসারে আর্থিক বাধা কমে, অশুভ শক্তি দূর হয় এবং ঘরে অর্থ স্থায়ী হয়।
চতুর্থ উপায়টি হল, চাঁদ দেখুন এবং মনে মনে নিজের সংসারের আর্থিক স্থিতির জন্য প্রার্থনা করুন। এর ফলে মানসিক স্থিরতা আসে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে এবং আর্থিক উন্নতির পথ খুলে যায়। এছাড়াও এদিন খিচুড়ি, ভাত বা মিষ্টি দান করুন।
অন্তত একজন দরিদ্র মানুষকে কিছু খাওয়ান। এর ফলে ঘরে অন্নের অভাব হয় না এবং রোজগার বজায় থাকে। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান নতুন রাঙা আলু বা মিষ্টি আলুর তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এদিন নতুন মিষ্টি আলুর তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জি আকর্ষিত হয়। তবে সেই মিষ্টি আলুর তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও ভগবান কৃষ্ণকে নিবেদন করে তবেই খাবেন। এটি করলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি ও আপনার পরিবার সুস্থ থাকবেন।